শেরপুরে ৩৭২টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নেই প্রধান শিক্ষক। সহকারী শিক্ষকরা জোড়াতালি দিয়ে দায়সারাভাবে দায়িত্ব পালন করছেন। অন্য শিক্ষকদের ভোগান্তি সহ ব্যাহত হচ্ছে জেলার প্রাথমিক শিক্ষা। শেরপুর প্রতিনিধি শরীফুর রহমানের তথ্যচিত্র আরও জানাচ্ছেন সমর ইসলাম।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
শেরপুর জেলায় ৭৪১টি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে প্রধান শিক্ষক আছেন ৩৬৯টিতে। অর্ধেকেরও বেশি বিদ্যালয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালনে অন্য শিক্ষকদের ভোগান্তি চরমে। প্রধান শিক্ষকের দায়িত্ব পালনে পর্যাপ্ত অভিজ্ঞতা আর সঠিক সিদ্ধান্ত নিতে না পারায় ব্যাহত পাঠদান কার্যক্রম। অনেক প্রতিষ্ঠানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে মানতেও নারাজ সহকর্মীরা।
আমাদের একটা প্রধান শিক্ষক পাইলে যাতে আমরা সহকারী শিক্ষকরা আমাদের ক্লাসগুলো বেশ ভালোভাবে নিতে পারি, অফিসের কাজগুলো আমাদেরকে না করতে হয়।
একটা শিক্ষক কম থাকলে আরেকটা শিক্ষক, পাঁচটা শিক্ষকের প্রেশার পড়ে বেশি।
প্রধান শিক্ষক থাকলে আমাদের মানে অন্য ক্লাসগুলো আমাদের নিতে হতো না, আমাদের ক্লাসগুলো আমরা আরো সুন্দরভাবে আরো সময় নিয়ে মানে আরো আকর্ষণীয়ভাবে করতে পারতাম।
পারিবারিক সমস্যা থাকতে পারে, ছুটি নিতে সমস্যা হচ্ছে।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকদের প্রশাসনিক কাজ, শ্রেণীকক্ষ পর্যবেক্ষণ সহ সভা সেমিনারে অংশ নিতে হয়। ফলে তারা পাঠদানে সময় দিতে না পারায় শিক্ষার গুণগত মান ধরে রাখাও সম্ভব হয় না।
একটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি একটা প্রধান শিক্ষক না থাকে তাহলে আমার দৃষ্টিকোণ থেকে মনে হয় যে কখনোই সে শিক্ষা প্রতিষ্ঠানটা সুষ্ঠু সুন্দরভাবে ম্যানেজমেন্ট করা ঠিক না।
প্রধান শিক্ষক না থাকলে যেমন শিক্ষকদের ম্যানেজমেন্টটা এখানে কিছু বা শিক্ষকদের একটা গাছাড়া ভাব থাকতে পারে বা শিক্ষকরা দায়িত্ব সঠিকভাবে পালন নাও করতে পারে।
প্রধান শিক্ষক যদি না থাকে তাহলে সেই স্কুলে লেখাপড়ার মান কিরকম হতে পারে?
শূন্য পদ পূরণে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে কাগজপত্র পাঠিয়েছে জেলা প্রাথমিক শিক্ষা দপ্তর।
আমরা পদোন্নতি দেওয়ার জন্য যে শর্তগুলো আর কি সমস্ত এসিআর এবং পেপার রেডি করেছি। বর্তমান মহাপরিচালক মহোদয় এ ব্যাপারে আমাদের সাথে দফা দফায় কথা বলেছেন এবং উনি বেশ আন্তরিক আছেন।
গুণগত মানের প্রাথমিক শিক্ষা নিশ্চিতে দ্রুত সমস্যার সমাধান চান শেরপুরবাসী। সমর ইসলাম, Ekushey television.